আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যারা অ্যাড মার্কেটিং থেকে ইনকাম করতেছি, আমরা চাইলে কিন্তু অ্যাড মার্কেটিং এর পাশাপাশি এফিলিয়েট মার্কেটিং করেও ইনকাম করতে পারবো। তো এফিলিয়েট মার্কেটিং কীভাবে করব সে বিষয়টা আমি বলে দিচ্ছি এবং ভিডিও শেষে শেষে যারা অ্যাড মার্কেটিং করে ইনকাম করতেছেন, লাইভগুডের মাধ্যমে যুক্ত হয়ে অ্যাড মার্কেটিংটা একবারে ফ্রিতে করতেছেন, তারা কীভাবে এফিলিয়েট মার্কেটিংটা একেবারে সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন সে বিষয়টা দেখিয়ে দিব। তো আমরা এফিলিয়েট মার্কেটিং করার জন্য আমরা সরাসরি earning Bazar থেকে আমাদের এফিলিয়েটটা ক্রিয়েট করতে হবে। এই জন্য আমার ভিডিও ডিসক্রিপশনটা, যে ভিডিও দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি earning Bazar এফিলিয়েটের একটা লিঙ্ক দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা earning Bazar ওয়েবসাইটে ভিজিট করবেন। তো আমি এখন সরাসরি earning Bazar ওয়েবসাইটে প্রবেশ করব। earning Bazar ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখানে earning Bazar ওয়েবসাইটে আসার পর আপনারা সরাসরি এখানে দেখেন থ্রি লাইন মেনু বার রয়েছে, এই থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন। থ্রি লাইন মেনু বারে ক্লিক করার পর দেখেন এখানে লগ ইন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে। এই লগ ইন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে একবারে নিচের দিকে দেখেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার ফার্স্ট নাম লিখতে হবে। তো অবশ্যই আপনার নামটা আপনি এখানে লিখে দিবেন। আমি আমার এখানে ফার্স্ট নাম লিখে দিলাম ইউটিউবার, তারপর দেন এখানে নামটা দিলাম এখানে ফরহাদ, বা এখানে আমি ইউটিউবার ওয়ান বা ইউটিউবার টু, যেহেতু আমি এখানে আগে থেকে ইউটিউবার লিখে দিয়েছি, ফরহাদ ওয়ান এখানে লিখে দিলাম। আপনি আপনার মতো নামটা এখানে লিখে দিবেন। দেন ইউজার নাম কি হবে সেই ইউজার নামটা এখানে লিখে দিলেন, বা আমি এখানে ইউজার নামটা দিলাম যে ইউটিউবার বা ফরহাদ, এখানে লিখে দিলাম যে লিডার ফরহাদ ওয়ান টু, যেহেতু আগে থেকে এই নামটা আমি ইউজ করেছিলাম ওয়ান টু থ্রি সিক্স দিয়ে দিলাম। এখানে আমার ইউজার নাম থাকবে এটা। দেন একটা ইমেল এখানে লিখে দিবেন, একটি ইমেল এখানে বসিয়ে দিয়েছি। দেন এখানে একটা পাসওয়ার্ড এখানে দিবেন, স্ট্রং পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনার মনে রাখতে পারেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডের প্রথম অক্ষর দিবেন বড়, তারপরে ছোট ছোট অক্ষর দিবেন, তারপরে এখানে ক্যাপিটাল এবং স্মল ওয়ার্ডের সব সংমিশ্রণে তাহলে কিন্তু এরকম একটা পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করে নেবেন। দেখেন পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে আরেকটু স্ট্রং করার জন্য এখানে পাসওয়ার্ডে আমি অ্যাট the rate hash পর্যন্ত এখানে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এরকম পাসওয়ার্ড দিতে পারেন, অথবা এখানে যদি আমি আরেকটু স্ট্রং করি তাহলে এখানে আমি আরেকটু স্ট্রং করে পাসওয়ার্ডটা দিলাম। দেখেন পাসওয়ার্ডটা আট থেকে দশ ডিজিটের দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার পরে সাথে সাথে এটা লিখে নেবেন নোটবুকে বা হাতে কলমে থাকলে সেটা আপনার কাছাকাছি লিখে নিতে পারেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে দেখেন রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আবার পাসওয়ার্ডটি মনে রাখার জন্য প্রয়োজন আপনারা পাসওয়ার্ডটি কপি করে নিয়ে সংরক্ষণে রাখতে পারেন। এখানে আমি পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি। দেন এখানে আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যে হ্যালো ইউটিউবার ফরহাদ, আমার এখানে নামটা সবকিছু দেখাচ্ছে। এখন যদি আমি এখন যদি আমি অ্যাফিলিয়েটের জন্য আবেদন করতে চাই তাহলে কিন্তু এখানে দেখেন আবারও থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাফিলিয়েট নামে একটি অপশন রয়েছে, এই অ্যাফিলিয়েট নামে একটি অপশনে আমি আবার ক্লিক করব। অ্যাফিলিয়েট নামে অপশনে ক্লিক করার পর এখানে দেখেন because and affiliate এই অপশনে ক্লিক করব।
এখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি এখানে রিকোয়েস্ট পাঠাইছেন। কিছুক্ষণের মধ্যেই এই রিকোয়েস্টটা কনফার্মেশন হবে বা আপনি রিকোয়েস্ট পাঠানোর পর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা আপনাকে ফ্রিতে অ্যাফিলিয়েটটা গিফট গিফট করে দেবো। আপনি কিন্তু আপনার অ্যাফিলিয়েটের মাধ্যমে এখানে যে কাউকে যুক্ত করে চারশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আমাদের অ্যাফিলিয়েটটা আসছে কিনা, তো আমরা রিফ্রেশ মারার পর এখানে আবারও থ্রি লাইন মেনুতে ক্লিক করবো। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর অ্যাফিলিয়েট অপশনে যাবো। তো এখানে আমরা আবার থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আলহামদুলিল্লাহ আমাদের অ্যাফিলিয়েট কিন্তু কনফার্ম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আবারও আপনাদেরকে হোমে গিয়ে দেখাই, হোমে গিয়ে যে দেখেন আমাদের অ্যাফিলিয়েট যে অপশনটা রয়েছে, আমাদের যে আবার অ্যাফিলিয়েট অপশনে আমরা ক্লিক করি, হোমে গিয়ে আমরা যদি অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আমাদের অ্যাফিলিয়েট কনফার্ম হয়ে গেছে। এখান থেকে আর্নিং যা করবো তা কিন্তু সব দেখতে পারবো মেন এখানে। তারপরে অ্যাফিলিয়েট লিঙ্ক যদি আমরা জেনারেট করতে চাই তাহলে তো এখানে লিঙ্ক জেনারেট অপশন অপশন রয়েছে, এই লিঙ্ক জেনারেটর অপশনে ক্লিক করব। লিঙ্ক জেনারেটর অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখেন কপি ইউআরএল যে আমি যে অপশনটা রয়েছে, এই কপি ইউআরএল আইডিটাই হচ্ছে আপনার অ্যাফিলিয়েট আইডি। এই দেখেন দেখেন এখানে আমার নতুন এডিট যে অ্যাফিলিয়েটটা রয়েছে সেই অ্যাফিলিয়েট আইডিটা এটা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাফিলিয়েটটা আপনারা নিতে পারেন একেবারে খুব সহজে। আর অ্যাফিলিয়েট নেওয়ার পর আপনি কিন্তু এখানে চাইলে যে কাউকে আপনারা এই অ্যাফিলিয়েটটা শেয়ার করার মাধ্যমে সে যখন এখানে ক্লিক করে আপনার অ্যাফিলিয়েটে যুক্ত হবে, আপনি কিন্তু ইনস্ট্যান্ট চারশো টাকা কমিশন পেয়ে যাবেন। তো যারা এখানে ফ্রি এড মার্কেটিং করতেছেন, লাইভগুডে যারা সিলভার সিলভার র্যাঙ্ক হওয়ার পাশাপাশি ফ্রিতে ইনকাম করতেছেন, তারা কিন্তু চাইলে এরকমভাবে ফ্রি অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে আপনারা যদি চান আপনাদের যে মার্কেটিং ওয়েগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করার পর আপনাদের নিজস্ব মেম্বার বা আদারওয়াইজ যে মেম্বারগুলো অ্যাড মার্কেটিং থেকে আর্নিংয়ের জন্য প্রত্যাশা করে তাদেরকে কিন্তু চাইলে মোটিভেট করে সিলভার সিলভার র্যাঙ্ক পর্যন্ত তাদেরকে উদ্বুদ্ধ করতে পারেন। পাশাপাশি তারা যদি ইনস্ট্যান্ট এখান থেকে অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে চায় তাহলে কিন্তু তারা আমাদের earning Bazar থেকে কোর্স ক্রয়ের মাধ্যমে তারা কাজগুলো শিখতে পারবে এবং আপনি কিন্তু সেখান থেকে বেনিফিট পাচ্ছেন চারশো টাকা করে। এতে করে কিন্তু আলাদা করে তাদেরকে আপনাকে গ্রুপিং করতে হবে না, আলাদা করে তাদেরকে মিটিং করতে হবে না। আমাদের যে এখানে অ্যাফিলিয়েট সিস্টেমগুলো রয়েছে, আমাদের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো করবে, পাশাপাশি এখানে আমাদের তাদের যে আনুষঙ্গিক সাপোর্ট প্রয়োজন হবে সেটা কিন্তু এই একাডেমি থেকেই কিন্তু দেওয়া হবে। তো earning Bazar একাডেমি থেকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট তাদেরকে দেবে, পাশাপাশি এখানে তারাও কিন্তু প্রতিনিয়ত মিটিং পাবে। সেই মিটিং থেকে তারা ওয়েব ডেভেলপারের পাশাপাশি অনলাইন থেকে ইনকামের জন্য অ্যাড মার্কেটিং একেবারে সম্পূর্ণ প্রসেসগুলো শিখতে পারবে। আর আপনারা এরকমভাবে অ্যাফিলিয়েটের মাধ্যমে চারশো টাকা যখন হবে সাথে সাথে চাইলেও কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আপনার এখানে কোনো লিমিট থাকবে না, আপনি যত খুশি তত ইনকাম করতে পারবেন, যত খুশি ততবার উইথড্র করতে পারবেন। চারশো টাকা হলে প্রতি অ্যাফিলিয়েটে কিন্তু আপনি আপনারা এরকমভাবে ইনকামগুলো পাচ্ছেন। তো আশা করি আপনারা লাইভগুড থেকে অ্যাড মার্কেটিংয়ের পাশাপাশি afiliate marketing করেও ইনকাম শুরু করবেন। আর এভাবেই আপনাদের স্কিলগুলো ডেভেলপমেন্টের পাশাপাশি ইনকামের ওয়েগুলো বাড়িয়ে আপনাদের সর্বোচ্চ ইনকাম নিশ্চিত করবেন। তো ধন্যবাদ সবাইকে।